সবাই একটা আওয়াজ দিলে সুন্দর হয়।
ডান পাশেরটা।
এখন আপনি কি চান, ডান পাশের ছবিটা হতে চান না বাম পাশের ছবিটা হতে চান? আরেকটা ছবি দেখাচ্ছি আপনাদের। এখানে কি আছে? তিন মাসের ইনকাম। এরকম আপনাদের সিএসএস খুললে আসে না?
আসে।
তার মানে এটা মিথ্যা না, রাইট?
রাইট, সত্যি।
সকলে সিএসএস খুলে এরকম আসে?
Yes.
এটা ওনারা নিজে লেখছে, কিন্তু ওইরকম তো আসে, রাইট? তার মানে এটা মিথ্যা না, আপনারটার মধ্যে আছে।
Yes.
হ্যালো,
Yes.
এই যে যে ব্যক্তিটা, এই ব্যক্তিকে দেখেন নাই কে কে? এখানে দেখেন নাই কে কে? হাত তুলবেন প্লিজ। কে কে দেখেন নাই? আমি বলছি কে কে দেখেন নাই? আপনাকে দেখতে চান প্রমাণ হিসেবে?
Yes.
যারা দেখেন নাই প্রমাণ হিসেবে দেখতে চান?
Yes.
যদি দেখতে চান তাহলে আমি ডাকতে পারি, ডাকবো?
Yes.
তাহলে জোরদার করতালির মাধ্যমে স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি mister Shahadat Sujan, double diamond, please on the stage. Mister Shahadat Sujan.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
Yes.
আজকে নতুন কে কে আসছেন? ফার্স্ট টাইম, তার জন্য একটা করতালি। আপনাদের মতো আমি একদিন নতুন ছিলাম, এখন আমার হিস্টোরি কি শুনতেছেন, রাইট?
Yes.
আপনাদের হিস্টোরি এরকম শোনাবেন না?
Yes.
চান?
Yes.
তাহলে সিরিয়াস রিঅ্যাকশন করেন। আগে শিখেন, তিন মাস শিখেন, তিন মাস পরে কাজ করা শুরু করে দেন। ডিএক্সএন যদি না শিখেন তাহলে ফেল করবেন। আচ্ছা ভাই, পড়ালেখা যদি না করি পরীক্ষাতে ফেল করবো না পাস করবো?
Fail.
সব সেক্টরে যারা মেকানিক্যাল, গাড়ির মেকানিক্যাল, তারা কাজ না জানলে কাজ করতে পারবে সঠিকভাবে?
No.
পারবে না। এই ডিএক্সএন এ এসেও অনেক মানুষ বাজে মন্তব্য করার একটাই কারণ, তারা শিখে নাই, অন্যদেরকে শিখায় নাই, কিভাবে সফলতা অর্জন করবে? আজকে এখানে কতজন সাকসেসফুল ব্যক্তির কথা শুনছেন? সবাই সাকসেস, কারণ তারা সঠিকভাবে শিখছে, অন্যদেরকে শিখাইতেছে, সেই জন্যে কিন্তু তারা আজকে সাকসেস। তো কে কে সাকসেস হতে চান?
সবাই।
সবাই যদি সাকসেস হতে চান, আমি বলবো এখন থেকে নাইনটি ডেজ, তিন মাস সিরিয়াসলি ডিএক্সএন শিখেন, অনলাইনের মাধ্যমে শিখেন, প্রেজেন্ট অফিসে এসে শিখেন, আমাদের এই সেমিনারগুলোতে অংশগ্রহণ করেন, তার মাধ্যমে আপনি ডিএক্সএন এর সফলতা অর্জন করতে পারবেন।
Yes.
আর স্যাক্রিফাইস করতে হবে। যেমন এখানে এখন যারা বসে আছেন, আপনাদের একটা স্যাক্রিফাইস, ইয়েস, এক থেকে দেড় ঘন্টা, কিন্তু অনেকের কাছে এখানে বসে থাকাটা অনেক কষ্ট লাগে, লাগতেছে না? ঠিক সেই বক বক এগুলো তো সবসময় শুনি ভাই। এই বক বক শুনতে শুনতে আজকে এখানে আমাদের স্টেটমেন্ট তৈরি হয়েছে।
Yes.
এক টাকা দুই টাকা নাই। দেখেন এখানে আমি যদি দেখি ইউএই দেরহাম বত্রিশশো দেরহাম। আমি কোথায়?
বাংলাদেশে
বাংলাদেশে। আমার বোনাস কত?
বত্রিশ।
সেপ্টেম্বর মাসে বত্রিশশো, আগস্ট মাসে তেত্রিশশো, জুলাই মাসে পঁয়ত্রিশশো দেরহাম। এক মাসে কি এক লাখের নিচে ছিল?
No.
কোন ব্যবসা করে বাংলাদেশ চলে যাওয়ার পরে মাসে এক লাখ প্লাস ইনকাম করতে পারবেন বলেন? সেটা ডিএক্সএন সম্ভব।
B X.
Yes.
তাহলে অবশ্যই শিখতে হবে, অন্যদেরকে শিখাতে হবে, তার মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
Yes.
সেই জন্য শিখার মধ্যে যদি ত্রুটি থাকে সফলতা অর্জন করা সম্ভব না। এখানে তো সিম্পল একটি বোনাস, তিন মাসে দশ হাজার দিরহাম প্লাস, সিম্পল। আজকে বাংলাদেশে অনেক লিডাররা মাসে দশ হাজার ইনকাম করতেছে না?
Yes.
Yes.